নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. অনেক দিন বাদে হয়তো আমাকে তোমরা দেখতে পাচ্ছ, কারণ প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে ফেস ভিডিও করা সম্ভব নয়। তো একটু ওয়েদার ভালোর দিকে এবং মোটামুটি সমস্ত জায়গায় বৃষ্টি হচ্ছে, পরিবেশ কিন্তু কিছুটা হয়েছে ঠান্ডা, কিন্তু ট্রান্সফার মার্কেট প্রচণ্ড গরম। আজকে তো প্রচুর ট্রান্সফার নিউজ রয়েছে, সেই সমস্ত নিউজ পরে আমরা আলোচনা করব। আজকের মেন বেটা বিষয়বস্তু সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের বিদেশি প্লেয়ারদের নিয়ে। সামনের সিজনে কিরকম পরিকল্পনা করছে ইস্ট বেঙ্গল, কোন কোন বিদেশিদের রাখছে, টোটাল কতজন বিদেশিকে আমরা পরের সিজনে দেখতে পাবো, সমস্তটা নিয়েই কিন্তু আমরা কথা বলে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই বলতে হয় যে আপনি থাকছেন স্যার, অস্কার ব্রুজনের সঙ্গে ইস্টবেঙ্গল যে আরও একটা বছর চুক্তি বাড়িয়েছে, তোমাদের অনেক আগে শেয়ার করেছিলাম, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা শুধু সময়ের অপেক্ষা ছিল। তো আজকে ইস্টবেঙ্গলের তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেছে, আরও একটা সিজন কিন্তু অস্কার ব্রুজনের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল কন্টিনিউ করতে চলেছে। তো এটা কিন্তু একটা ভালো সুখবর এবং অস্কারের পরিকল্পনা অনুযায়ী এই বছরে দল গঠন হবে, কারণ আগের যেটা বছরে সেটা কার্লেস কুয়াদ্রাতের পরিকল্পনা অনুযায়ী দল গঠন হয়েছিল, পরবর্তী সময় কার্লেস কুয়াদ্রাত চলে যাওয়ার পর অস্কারকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডোতে খুব একটা বেশি পরিবর্তন করেনি। কিন্তু এই উইন্ডোটা পুরোপুরি অস্কারের প্ল্যানিং অনুযায়ী হতে চলেছে। তো আমরা তো বিদেশি প্লেয়ারদের নিয়ে কথা বলবো, একটু ব্যাপারগুলো বোঝার চেষ্টা করবে, পুরো ভিডিওটা দেখো, তাহলে হয়তো একটা ধারণা পেতে পারো। একটুখানি চলো গল্প বলি। গল্প বলতে আমরা যদি লাস্ট কয়েকটা সিজনের দিকে তাকাই, তো প্রতি বছরই কিন্তু ইস্টবেঙ্গলের বিদেশি প্লেয়ার পরিবর্তন হয় অনেকগুলো করে। আমি কার্লেস কুয়াদ্রাতের আমল থেকে বলছি, কার্লেস কুয়াদ্রাতের আমলেও অনেকগুলো বিদেশি প্লেয়ার, যেমন 6 জন বিদেশিকে নিয়ে আসা হয়েছিল। তার পরবর্তী সময় আমরা দেখলাম যে এলিয়ান্ড্রো পারফরমেন্স করতে পারছে না, তার জায়গায় জেক জার্ভিসকে নিয়ে আসা হলো, অর্থাৎ 7 জন বিদেশিকে নিয়ে খেলতে হলো। তারপরের সিজনে কার্লেস কুয়াদ্রাত যখন প্রথম এলো, কার্লেস কুয়াদ্রাত এসে প্রথমে যে সমস্ত বিদেশিদের নিয়ে এলো, 6 বিদেশি প্লেয়ার এলো, তারপর জর্ডান এলসেসে ইনজিওর্ড হয়ে গেল, তার পরিবর্তে নতুন প্লেয়ার এলো, বোরহা হেরিরা তাকে ছেড়ে দেওয়া হলো, তার পরিবর্তে প্লেয়ার এলো, সিভেরিও টোরোকে ছেড়ে দেওয়া হলো, তার পরিবর্তে প্লেয়ার এলো, তারপর পার্দো ইনজিওর্ড হয়ে গেল, পার্দোর পরিবর্তেও প্লেয়ার এলো। মানে অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন, মানে সেই সিজনে 10টা বিদেশি প্লেয়ার টোটাল সাইন হয়েছিল। লাস্ট ইয়ারের যদি আমরা কথা বলি, আবার কার্লেস কুয়াদ্রাত পরিকল্পনা অনুযায়ী 6 জন বিদেশিকে নিয়ে এলো, তার মাঝখানে 2 জন বিদেশি প্লেয়ার ইনজিওর্ড হয়ে গেল। প্রথম হচ্ছে মাদি তালাল সে ইনজিওর্ড হয়ে গেল, তার পরিবর্তে রিচার্ডকে নিয়ে আসা হলো। তারপরে কিন্তু হিজাজি মাহের ইনজিওর্ড হয়ে গেল, তার পরিবর্তে সেলিসকে নিয়ে আসা হলো। অর্থাৎ ইস্টবেঙ্গলের প্রতি সিজনে 6 জন থেকে বিদেশিতে হয় না, ইস্টবেঙ্গলের প্রতি সিজনে কমপক্ষে 8 জন বা 9 জন বিদেশির প্রয়োজন হয়, দু তিনটে আরো বেশি বিদেশির সারা সিজনে মানে প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল এই বছরে যেই পরিকল্পনাটা করেছে সব থেকে ভালো পরিকল্পনা, যে 8 জন বিদেশিকে নিয়ে চলো এই সিজন আমরা শুরু করি। তার মধ্যে সেরা যে 6 জন বিদেশি প্লেয়ার ফর্মে রয়েছে, কোনো রকম সমস্যা নেই, তাদের আইএসএল এ রেজিস্টার করা হবে। 2 জন বিদেশিকে কিন্তু হাতে রাখা হবে, তাদের প্ল্যানিং এর মধ্যে রাখা হবে। তো সেক্ষেত্রে কিরকম পরিকল্পনা হয়েছে একটুখানি তোমাদের বলি। লাস্ট ইয়ার দলের দিকে আমরা যদি তাকাই, তো সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু ক্লেটন সিলভা তাকে আগেই ছেড়ে দেওয়া হয়েছে এবং তার সাথে হেক্টর ইউস থেকেও ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ 6 জন বিদেশির মধ্যে কিন্তু 2 জন বিদেশিকে ছেড়ে দেওয়া হলো, হাতে রইল 4 জন বিদেশি। তার মধ্যে কিন্তু আবার যেটা ব্যাপার যে মেসি বাউলি এবং রিচার্ড সেলিস তাদেরও ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে 4 জন বিদেশিকে ছেড়ে দেওয়া হলো। এই 4 জন বিদেশির পরিবর্তে 4 জন নতুন বিদেশিকে অস্কার নিয়ে আসবে। তার মধ্যে 2 জন বিদেশি ইস্টবেঙ্গল অলরেডি সাইন করিয়ে নিয়েছে, তোমরা জানো ব্রাজিলিয়ান প্লেয়ার মিগুয়েল, তাকে ইস্টবেঙ্গল সাইন করিয়েছে। তার সাথে সাথে আরও এক বিদেশিকে সাইন করানো হয়েছে, সেটা হচ্ছে মোহাম্মদ রাশিদ। তার মানে বুঝতে পারছো যে ইস্টবেঙ্গলের কাছে বর্তমানে 4 জন বিদেশি রয়েছে, সাউল রয়েছে, ডিমি রয়েছে, তার সাথে নতুন রাশিদ যুক্ত হচ্ছে এবং মিগুয়েল যুক্ত হচ্ছে, 4 জন বিদেশি। তাহলে টোটাল ইস্টবেঙ্গলের কাছে 4 জন বিদেশি হয়ে গেছে। কিন্তু এখনো যেই মেসি বাউলি এবং সেলিসের পরিবর্তে আরও 2 জন বিদেশিকে অস্কার তার প্ল্যানিং এর মধ্যে নেবে এবং অস্কার চেয়েছিল অন্তত 4 জন বিদেশির পরিবর্তন। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে একজন মরক্কন সেন্টার ফরওয়ার্ডের দিকে অ্যাডভান্স লেভেলে কথাবার্তা নিয়ে চলে গেছে। তাকেই হয়তো আমরা পরের সিজনে সবকিছু ঠিকঠাক থাকলে লাল হলুদ জার্সি পরে খেলতে দেখব। তো সেক্ষেত্রে আরও এক বিদেশি প্লেয়ারের অপশান বাড়লো, আর একজন সেন্টার ব্যাক, সেটা কিন্তু আফ্রিকান কোনো সেন্টার ব্যাকের দিকে ইস্টবেঙ্গল নজর রেখেছে। অর্থাৎ ইস্টবেঙ্গলের কাছে 6 জন বিদেশি প্লেয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো তাহলে আর যে দুজন বিদেশি প্লেয়ার রয়েছে তাদের কি হবে? প্রথম প্লেয়ার হচ্ছে হিজাজি মাহের, তার সাথে এখনো একটা সিজন কন্ট্রাক্ট রয়েছে। আরও একজন প্লেয়ার হচ্ছে মাদি তালাল, তার সাথেও এখনো একটা সিজন কন্ট্রাক্ট রয়েছে। তো সেই দুজনকেও ইস্টবেঙ্গল রেখে দিতে চাইছে। তার কারণ কি, ব্যাকআপ অপশান হিসাবে তাদের রেখে দিতে চাইছে। তারা নভেম্বর মাস থেকে খেলার জন্য অ্যাভেলেবেল থাকবে। তো সেক্ষেত্রে কোনো প্লেয়ারের যদি ইনজুরি সমস্যা হয় তাকে সঙ্গে সঙ্গে পরিবর্তন করে তাদের মধ্যে কাউকে রেজিস্টার করাতে পারবে। এবার এইটাই সব থেকে ভালো জিনিস, কারণ অন্যান্য বছরে কি হতো, অন্য জায়গা থেকে প্লেয়ার নিয়ে আসা, ভিসা সমস্যা, হেন তেন সমস্যা, এসেই সঙ্গে সঙ্গে মানিয়ে নিতে পারে না, তার একটা প্রি সিজনের দরকার হয়, কোচের প্ল্যানিংয়ের মধ্যে থাকার দরকার হয়। তো সেই সমস্ত জিনিস কিন্তু অস্কারের হাতে অলরেডি তারা কিন্তু অস্কারের প্ল্যানিং জানে, অস্কারের আন্ডারে খেলেছে এবং আবার প্র্যাকটিস শুরু করবে, কোনো রকম অসুবিধা হবে না। সেটা কিন্তু ইস্টবেঙ্গলের পরিকল্পনা সব থেকে ভালো হতে পারে। কাউকে ছাড়ার দরকার নেই, যারা রয়েছে রয়েছে, যারা চারজন ছেড়ে চলে যাচ্ছে তার মধ্যে মেসি বাউলি, রিচার্ড সেলিস এবং ক্লেটন সিলভা এবং হেক্টর, এই চারজনের বিদেশি পরিবর্তনে নতুন চারজন, তার মধ্যে দুজন সাইনিং হয়ে গেছে আর দুজন আসবে, একজন আফ্রিকান কোনো ডিফেন্ডার আর একজন মরক্কন সেন্টার ফরওয়ার্ড। তাহলে টোটাল ইস্টবেঙ্গলের কাছে 8 জন বিদেশি। এবার ইস্টবেঙ্গলের কাছে কত সুন্দর অপশান খোলা থাকবে একটুখানি বলি, একদম খাতায় পেনে লেখা আছে সেখান থেকেই বলছি। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের সেন্টার ব্যাক লাইনে একজন আফ্রিকান বিদেশি আসবে, সে ফার্স্ট চয়েস হিসাবে থাকলো, তার ব্যাকআপ হিসাবে কিন্তু হিজাজি মাহের থাকছে। অ্যাজ এ ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে east bengal sign করিয়েছে মোহাম্মদ রাশিদকে, সে ফার্স্ট চয়েস হিসাবে থাকলো, ব্যাকআপ অপশান হিসাবে সাউল ক্রেসপো থাকছে। অ্যাজ এ অ্যাটাকিং মিডিয়া হিসাবে ইস্টবেঙ্গল মিগুয়েলকে সাইন করিয়েছে, সে ফার্স্ট চয়েস অপশান থাকলো এবং ব্যাকআপ অপশান হিসাবে কিন্তু মাদি তালাল থাকলো। As a centre forward player হিসাবে মরক্কন কোনো সেন্টার ফরওয়ার্ড হয়তো আসছে ইস্টবেঙ্গলে, তো তাকে সেন্টার ফরওয়ার্ডের ফার্স্ট ইলেভেনের মধ্যে রাখা হলো, ব্যাকআপ অপশান হিসাবে কিন্তু ইস্টবেঙ্গলের কাছে সেক্ষেত্রে ডিমি ছাড়লো। তো একদিকে কিন্তু এটা ভালো পরিকল্পনা, ঠিক পজিশন অনুযায়ী প্লেয়ার নিয়ে আসা হচ্ছে। এবার যদি কোনো সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার এমন সেন্টার ফরওয়ার্ড হয় সে উইংয়েও খেলতে পারে, সঙ্গে সেকেন্ড স্ট্রাইকার বা ফলস নাইন হিসাবে বা নাম্বার 10-এও খেলতে পারে, কোনো অসুবিধা নেই, সেরকম ভার্সেটাইল অপশান হতেই পারে। মিগুয়েল তো শুধুমাত্র অ্যাটাকিং মিডিও নয়, প্রয়োজনে সেকেন্ড স্ট্রাইকার নাম্বার 10 পজিশনে খেলতে পারে। তো অপশানগুলো খোলা থাকছে এবং যে কোনো প্লেয়ার ইনজিওর্ড হতেই পারে, খেলায় ইনজুরি সমস্যা হতেই পারে। লাস্ট ইয়ার আমরা দেখেছিলাম মাদি তালাল কত সামান্য জায়গা থেকে ইনজুরি পেয়ে বেরিয়ে গেল পুরো সিজনের জন্য। তালাল সে প্র্যাকটিসে গিয়ে ইনজুরি পেয়ে বেরিয়ে গেল। তার আগের সিজনে আমরা দেখেছিলাম জর্ডান এলসে ডার্বি ম্যাচে ফাইনাল ম্যাচে ইনজুরি পেয়ে সিজন আউট হয়ে গেল। তো সেক্ষেত্রে ইনজুরি সমস্যা তো একটা ইস্টবেঙ্গলের সঙ্গে থাকেই, তো সেক্ষেত্রে প্রয়োজনে দুজন বিদেশিকে ব্যাকআপ হিসাবে রেখে দেওয়াটা বুদ্ধিমানের কাজ। আজকে বেশ কিছু মিডিয়া প্রতিদিনের তরফ থেকেও এই ব্যাপারটাকে নিয়ে আলোচনা চলছিল, তো আমরাও বেশ কিছুদিন ধরেই তোমাদের বলছিলাম যে এরকম একটা ভিডিও বানাবো, সেখানে সমস্ত ডিটেলস আলোচনা করা থাকবে। তো এবার শেয়ার করলাম, তোমরা তোমাদের মতামত জানিও যে এই ইস্টবেঙ্গলের 8 বিদেশিকে নিয়ে পরিকল্পনাটা কতটা ভালো হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।